বন্ধুহীন মানুষ পাথরের ন্যায় কঠিন হয়ে থাকে, কিন্তু বন্ধুই যেখানে বিশ্বাসঘাতক হয়, সেখানে মানুষের বিশ্বাস বলে আর কিছু থাকে না। শুধু প্রেম নয়, মাঝে মাঝে একটা খারাপ বন্ধু হৃদয় ভেঙে দিতে পারে। কিন্তু মনে রাখবে, আজ তুমি একজনের হৃদয় ভাঙছ, কাল তোমারও সেই দশা হতে পারে। মানুষের মন নিয়ে, মানুষের স্নেহ নিয়ে খেলা করা বন্ধ করো।